জলটা নিয়ে এসো, জল ধরলে জলটা।
ভোরবেলা যে উঠে এসছে বাইরে, না কিছু না, এটা মানে তার মানসিক মানে সব দিনই মাথার প্রবলেম ছিল তো, তাহলে উঠে ডাক্তার কাছে নিয়ে যাব।
জঙ্গল থেকে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। শুক্রবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত সালাজপুর এলাকায় একটি জঙ্গল থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল বেলদা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম সুজিত কুমার মাইতি, বয়স 37 বছর, বাড়ি বেলদা থানার অন্তর্গত কুটকি গ্রামে। জানা গিয়েছে, এদিন ভোরে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় ওই ব্যক্তি। এরপর পরিবারের লোকজন চারিদিকে খোঁজ শুরু করে। পরে গ্রামের এক ছেলে প্রাতঃভ্রমণে বেরিয়ে বাড়ি থেকে কিছুটা দূরে জঙ্গলের মধ্যে ঝুলন্ত অবস্থায় তার দেহ দেখতে পেয়ে খবর দেয় পরিবারে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন ওই ব্যক্তি। এর আগেও একাধিকবার বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়া ও মরার হুমকি দিয়েছিলেন সুজিত, যার কারণে পরিবারের লোকজন প্রায়শই নজরে রাখতেন তাকে। গভীর জঙ্গলের মধ্যে ব্যক্তির গলায় ফাঁস লাগানো অবস্থায় মৃতদেহ উদ্ধার হওয়ায় মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তাই মৃত্যুর সঠিক কারণ জানতে এদিন মৃতদেহ খড়গপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠাতে দেহ উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে বেলদা থানার পুলিশ।
এ টকাটা তো সারাদিন খাটাখাটনি ছাড়া তো আর কোনো চিন্তাই নেই।
8:30টার সময় যদি বিলে নামে ভাবো, বিলে নামে বিটা জোটায়।
হ্যাঁ, এ তো সব দিন সব এ।
তো বলতে সে মানে তার একটু মাথার সব দিন প্রবলেম ছিল, তো অসুস্থ হয়ে পড়েছিল আজ, মানে কাল রাত থেকে একটু বেশি আর কি। দিয়ে আমরা বলছিলাম যে সকালবেলা তাহলে উঠে ডাক্তার কাছে নিয়ে যাব। দিয়ে রাত্রিবেলা আমরা তাকে সেরকম মানে রেখেছি, লক্ষ্য নজর করে রেখেছি, বারবার উঠছে বাইরে আসছে, বারবার ঢুকে যাচ্ছে, লক্ষ্য নজর রেখেছি। ভোরবেলা যে উঠে এসছে বাইরে, আর মানে আমি ছাদে চলে গেছিলাম শুতে, মাও শুয়ে গেছেন, তার স্ত্রীকে বললাম যে একটু লক্ষ্য রাখতে, মা বলেছিলেন। দিয়ে আর সে ইয়ে করেনি, বলছে চলে গেল, বাইরে বেরিয়ে এসছে। দিয়ে আবার যখন খোঁজা হয় খুঁজে পাওয়া যায়নি, মানে চারিদিকে খোঁজা হচ্ছে, তারপর তো এই পেলাম।
কি নাম তোমার?
সুজিত মাইতি, বাড়ি কুটকি।
বাড়ি কোথায়? কোন জায়গাটা হয়েছে এটা?
এই জায়গাটা এটা কুটকির জায়গা, একটা বাড়িটা আর কি, আগরস্তি বাড়ি একটা আর কি।
এই জঙ্গলের মধ্যে হঠাৎ এইভাবে দেহ উদ্ধার হয়েছে, কি কি মনে করছো এটা?
না কিছু না, এটা মানে তার মানসিক মানে সব দিনই মাথার প্রবলেম ছিল তো, কারণ রাত্রিবেলা তো আমরাও দেখেছি জিনিসটা যে ইয়ে মানে মাথার প্রবলেম। তো সেরকম আগের বারেও যেরকম প্রথমে যখন হয়েছিল সেটাই ইয়ে হতো, আমি পালিয়ে যাবো, আমি মরে যাবো, এই করবো এই করবো, সেরকম আর কি।
কি নাম তোমার?
বিশ্বজিৎ মাইতি।
কে হও?
ভাই।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।